জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ ভইরা যাইব, আমি কইয়া দিলাম।
দক্ষিণ এশিয়ায় শান্তি আনতে গেলে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। শেখ হাসিনাকেই আবার প্রধানমন্ত্রী করতে হবে এবং ভারতবর্ষ করে ছাড়বে। আপনাদের কোনো শক্তি থাকলে আপনারা আটকে দেখান। এই সুযোগ ভারতবর্ষ ছাড়বে না। যে সুযোগ পাকিস্তান করে দিয়েছে, আপনাদের বড় ভাই যে সুযোগ করে দিয়েছে, এই সুযোগ ভারতবর্ষ ছাড়বে না।
ডক্টর ইউনূসের রিসেট বাটনে বাংলাদেশ এখন অতি দরিদ্রের কাতারে। কয়েকটা নিউজ পত্রিকার শিরোনাম আপনাদেরকে আগে শোনাই, তারপরে বিস্তারিত আলোচনা করবো। বিবিসি বাংলা নিউজ, বাংলাদেশের দরিদ্রের হার বৃদ্ধির আশঙ্কা বিশ্ব ব্যাংকের।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাথে বিভেদ বাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর, এমন তথ্য জানিয়েছেন এক সময়কার বিবিসির সাংবাদিক সুবীর ভৌমিক।
দিল্লিতে যাওয়ার চেষ্টা করেছিলেন ডক্টর ইউনূস, কিন্তু দিল্লি সাড়া দেয়নি। অর্থাৎ আমি তোমার বাড়িতে বেড়াতে যাব, আমি তোমাকে বলছি, কিন্তু তুমি বলছো না, আমার বাড়িতে বেড়াতে আসা আমি অ্যালাউ করব না। এই অসম্মানজনক ব্যাপারটা ডক্টর ইউনূস অকপটে স্বীকার করেছেন আল জাজিরার কাছে।
আমাদের ব্লুটুথ বাই হাসনাত এবং সার্জিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সার্জিস বললো যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান নিয়ে দেখছে এক স্বপ্ন। কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে। সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মানে এনসিপির যিনি প্রধান আছেন নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন।
এখন শেখ হাসিনা সহ চারশো সাত জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটা দায়ের করা হয়েছে যে মিরপুর বিএনপি কর্মী মাহফুজ আলম নিহত হয়েছিলেন, তার ভাই এই মামলাটা করেছেন।
নির্বাচনের তারিখ নিয়ে আবারও বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে রোজার আগে নির্বাচন নিয়ে রোজার আগে নির্বাচন চেয়ে মোটামুটি নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
রোহিঙ্গা ইস্যুতে সরকার সম্ভবত একটা গেড়াকলে পড়তে যাচ্ছে, এরকম শঙ্কা অনেকেই করছেন। নতুন করে এক লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য জাতিসংঘ অনুরোধ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
উপদেষ্টা তিনি ভারতে সফর করতে চেয়েছিলেন একাধিকবার, কিন্তু ভারত সরকার সাড়া দেয়নি, দিল্লি সাড়া দেয়নি। বাংলাদেশের যে চাহিদা, বাংলাদেশকে আমন্ত্রণ জানানোর যে অনুরোধ, সেই অনুরোধে দিল্লি সাড়া দেয়নি। অর্থাৎ বাংলাদেশ চেয়েছে বারবার ভারতে যেতে, দিল্লিতে যেতে, দিল্লির সঙ্গে বৈঠক করতে, সেই ব্যাপারে দিল্লি সাড়া দেয়নি। যে আলোচনাটা এর আগে ছিল, যে আলোচনাটা অনানুষ্ঠানিক ছিল, আনঅফিসিয়াল ছিল, সেই আনঅফিসিয়াল আলোচনাটাকে এবার অফিসিয়াল আলোচনায় রূপান্তরিত করলেন প্রফেসর ইউনূস নিজেই। আল জাজিরাকে উদ্ধৃতি করে দৈনিক জনকণ্ঠ এই খবরটা সামনে নিয়ে এসেছে। কি বললেন আদতে ডক্টর ইউনূস, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম দিল্লিতে যাওয়ার চেষ্টা করেছিলেন ডক্টর ইউনূস, কিন্তু দিল্লি সাড়া দেয়নি। অর্থাৎ আমি তোমার বাড়িতে বেড়াতে যাব, আমি তোমাকে বলছি, কিন্তু তুমি বলছো না, আমার বাড়িতে বেড়াতে আসা আমি অ্যালাউ করব না। এই অসম্মানজনক ব্যাপারটা ডক্টর ইউনূস অকপটে স্বীকার করেছেন আল জাজিরার কাছে। তেমনটাই বলছে দৈনিক জনকণ্ঠ। দৈনিক জনকণ্ঠ এবার এটা নিয়ে একটা খবর করেছে। সেখানে তারা বলছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, যুক্তরাষ্ট্র সহ সব দেশের সাথেই ভালো কার্যকর সম্পর্ক বজায় রাখতে চাই। বাংলাদেশ সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, তা বজায় রাখার চেষ্টাও করতে চাই। এরপরে তিনি বলেছেন যে সাক্ষাৎকারে তিনি মূলত যেটা বলেছেন সেটা হচ্ছে যে দিল্লি সফরের আগ্রহ থাকলেও ভারত তাতে সাড়া দেয়নি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ডক্টর ইউনূস দাবি করেন, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করছেন। তিনি আরও বলেছেন, শেখ হাসিনার আমলে সংঘটিত গুম, খুন, জুলাই মাসের গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। এই প্রক্রিয়া শেষে আগামী মাসের শুরুতেই তার বিচার কার্যক্রম শুরু হবে। চীন সফর নিয়ে তিনি বলেছেন যে তিনি চীন সফর আসলে করতে চাননি। তিনি বলেছেন যে চীন সফরের আগে ভারতের প্রতি আগ্রহ জানালেও তাতে সাড়া মেলেনি, ভারত সাড়া দেয়নি, তাই তিনি চীন সফর করেছেন। তবে শুধুমাত্র চীন নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক রাখতে চাই বলেও তিনি জানিয়েছেন। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা সেটা হচ্ছে যে তিনি চীন সফরের আগে ভারত সফরে যেতে চেয়েছিলেন, ভারতের সঙ্গেই সম্পর্ক উন্নয়ন করতে চেয়েছিলেন, কিন্তু ভারত সেটাতে সাড়া দেয়নি। পুরনো বিষয়, সেই পুরনো অনানুষ্ঠানিক বিষয়টাকে তিনি আনুষ্ঠানিক পর্যায়ে নিয়ে আসলেন। অর্থাৎ এটা এখন একটা দলিল হয়ে গেল যে বাংলাদেশ বলেছে আমি তোমার দেশে আসব, ভারত বলেছে না আমি আসতে দেব না। এরকম উত্তর আসার পরেই বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে, তুমি দিলে না, তাহলে আমি চীনের সঙ্গে সম্পর্ক করব। এবং চীনের সঙ্গে সম্পর্ক করতেই চীন সফর করেছিলেন ডক্টর ইউনূস। এবং চীন সফর থেকে আমরা আদৌ কিছু পেলাম কিনা তার নজির এখন পর্যন্ত আমরা দেখিনি। শোনা যাচ্ছে চীন বাংলাদেশে তিনটি বিশেষায়িত হাসপাতাল করার জন্য সহযোগিতা করবে, সেটিও কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়ার মধ্যে শোনা যাচ্ছে না, শুধুমাত্র মুখের কথায় শোনা যাচ্ছে। চীন থেকে আদৌ আমরা কিছু পেলাম কিনা ভারতকে বাইপাস করে যুক্তরাষ্ট্রকে খেপিয়ে চীনের সঙ্গে সম্পর্ক আদৌ আমাদের কাজে লাগবে কিনা সেই আলোচনা যখন হচ্ছিল তখনই আমরা দেখলাম যে সরকার এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, চীনের সঙ্গে সম্পর্ক যেহেতু তৈরি হয়নি। যুক্তরাষ্ট্রকে মায়ানমারে করিডোর দিয়ে দিচ্ছে এবং সেখানে যুক্তরাষ্ট্র আরাকান আর্মিকে সহযোগিতা দেবে মানবিক সহযোগিতার নামে। সেখানে কি কি যাবে, কি সহযোগিতা যাবে, চীন চীনের এগেনস্টে যেহেতু আরাকান আর্মি, সেই চীনকে সাইজ করার জন্য, চীনের বিরুদ্ধে মজবুত অবস্থান এই অঞ্চলে গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্র বহুদিন থেকে যে রাজনীতি করে আসছিল সেই রাজনীতি বোধহয় এবার ফলপ্রসূ হতে চলেছে এবং সেটা ডক্টর ইউনূসের কল্যাণে। শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্প প্রশাসনের দুর্দান্ত একটা সম্পর্ক হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ রাজনীতি এমনই, আজকে যে শত্রু কালকে সে মিত্র, এটার শেষ কথা বলে কিছু নেই। দর্শক।
নির্বাচনের তারিখ নিয়ে আবারও বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে রোজার আগে নির্বাচন নিয়ে রোজার আগে নির্বাচন চেয়ে মোটামুটি নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। জামাত শিবিরের লোকজন, এদেশের বিপ্লবের পক্ষের লোকজন তীব্র সমালোচনা করেছিল, যার পর ডাক্তার শফিকুর রহমান সে বিষয়ে চুপ করেছিলেন, রোজার আগে নির্বাচন নিয়ে আর কথা বলেননি। সেই রেশ কাটতে না কাটতে আবার নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কথা বলেছেন ডাক্তার শফিকুর রহমান। এখন আবার নতুনভাবে বলেছেন নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল। জামাতের আমির কি দাঁড়ালো কথাটা দেখেন, এই যে অলরেডি একটা কথা এস্টাবলিশড হয়ে গিয়েছে যে জামাতের আমির অভিমানী প্রেমিকার মতো এক এক সময় এক কথা বলেন, সকালে এক কথা, সন্ধ্যায় আরেক কথা। অ্যাটলিস্ট নির্বাচনী বা নির্বাচনের তারিখ প্রশ্নে সেটা সঠিক মনে হয়, কারণ প্রথমে জামাতের লোকজন আমির সহ সবাই স্পষ্ট করেছিলেন যে দ্রুত নির্বাচন চাওয়া এটা শহীদের রক্তের সাথে এক ধরনের বেইমানি, শহীদের রক্তের দাগ শুকানোর আগেই নির্বাচন চাই, এটা প্রথমে বলেছিল। এরপরে নির্বাচনের তারিখ বা টাইম ফ্রেমিং নিয়ে জামাত কিছুই বলেনি, এ বিষয়ে ডক্টর ইউনূসের উপর ছেড়ে দিয়েছিল। ঐক্যমত কমিশনের কাছে জামাত ইসলামীর সুপারিশমালা উপস্থাপনের পর সাংবাদিকদের সাথে আলাপকালে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল স্পষ্টভাবে বলেছিলেন, আমরা কোয়ালিটি নির্বাচন চাই, টাইম ফ্রেমিং নিয়ে কোনো কথা বলছি না, it's up to doctor Yunus, এভাবেই অনেকটা বলেছে। কিন্তু কিছুদিন পরে তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের পর জামাতের আমিরের সুর চেঞ্জ হয়, রোজার আগে নির্বাচন। এখন দেখেন, রোজার আগে নির্বাচন এই দাবি থেকে জামাত ফিরে এসেছিল বা বিএনপির সাথে বনিবনা হয়নি, তারেক রহমানের সাথে যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটা নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়ে সেটা আপাতত স্থগিত কিন্তু রাখতে হয়েছিল। কিন্তু এখন যে কথা বললো সেটা তো আবার আরেক কথা হলো, যেমন নির্বাচনের জন্য উপযোগী মাস ডিসেম্বর ও এপ্রিল। ডিসেম্বর তাহলে রোজার আগের বিষয়টা থাকলো না। রোজার আগে নির্বাচন চাওয়া মানে ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাওয়া, যদিও ডিসেম্বরে নির্বাচন চাওয়া আর আরবিতে রোজার আগে নির্বাচন চাওয়া প্রায় একই, কিন্তু এবারের বক্তব্য যথেষ্ট পার্থক্য রয়েছে। এপ্রিল কিন্তু রোজার পর, মানে এবার কি দাঁড়ালো যে রোজার পরে নির্বাচন দিতে পারেন, তাই না?
এপ্রিল মানে রোজার পর। তা এতদিন পর এখন আবার নতুনভাবে কি দেখতে পেলাম আমরা, যে রোজার পর নির্বাচন, ঈদের পর নির্বাচন। অতএব জামাতের আমিরের এই বক্তব্যটা গণমাধ্যম চাইলে এভাবেও শিরোনাম করতে পারতো যে ঈদের পর নির্বাচন দেওয়ার উপযুক্ত সময়, অথবা একটু ঘুরিয়ে এভাবেও শিরোনাম করা যেতে করা যেতে পারতো, এবং বাংলাদেশে অনেক গণমাধ্যম এভাবে করে, ঈদের পর নির্বাচন চায় জামাত বলতে পারতো। তো রোজার আগে ঈদের পর, এই যে এক এক সময় এক এক কথা কেন, এটা বিভ্রান্তিকর। তো জামাতের জন্য আইডিয়াল চাওয়াটা কি, আমরা জামাতকে সাজেস্ট করেছি এবং আমাদের আমরা যারা বিপ্লবের পক্ষের শক্তি, তরুণ প্রজন্মের চাওয়া এটাই, সংস্কারের পর নির্বাচন। ডক্টর ইউনূস যখন উপযুক্ত মনে করেন তখন নির্বাচন দিবেন, এবং নির্বাচন দেওয়ার অনেক প্রিকন্ডিশন রয়েছে। দেখেন, চরমোনাই থেকে জামাতকে শিখতে পারে না, চরমোনাই কতটা স্মার্ট রোল প্লে করেছে। চরমোনাই নির্বাচনের তারিখ নিয়ে কোনো অতি উৎসাহী কথা বলেছে? জামাতের আমির সকাল সন্ধ্যা কথা বলেন এক এক রকমের। চরমোনাইয়ের পক্ষ থেকে কেউ বলেছে যে ডিসেম্বরে না রোজার আগে না রোজার পরে না ঈদের পরে কিছু বলেছে? বলেনি। অথচ তারা কিন্তু মাঠে আছে। এর মানে জনগণের পালসের সাথে জামাত ইদানিং কেন যেন আহ সমন্বয় করে চলতে পারে না, দুই দিন যেতে না যেতে উল্টাপাল্টা কিছু একটা বলতে হয়। তা জামাতের জন্য আইডিয়াল পজিশন হচ্ছে এটা যে নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কোনো বক্তব্যই দেওয়া যাবে না। It's up to Professor Yunus. নির্বাচনের জন্য জামাত প্রস্তুতি নেবে, প্রস্তুত থাকবে। তবে হ্যাঁ, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে জামাত জোরালো তৎপরতা চালাবে, যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসির সক্ষমতা প্রমাণ করুক, নির্বাচনের পরিবেশ আছে কিনা, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা, এগুলো প্রমাণিত হোক, তারপরে জাতীয় নির্বাচন নিয়ে আমরা আলাপ আলোচনায় বসবো। টাইম ফ্রেমিং নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। এটি হচ্ছে জামাতের আইডিয়াল অবস্থান হওয়ার কথা। তো দর্শক, জামাতের আমির আমরা তো দেখেছি ইদানিং জামাত ইসলামী কতটা পরিশুদ্ধ। জামাতের আমির ভুল করলেও জামাতের রোকন কিংবা নেতাকর্মীরা লোকমা দিতে জানেন। অতএব জামাতের আমিরের এই বক্তব্য তাকে আনুগত্য করেই লোকমা হচ্ছে, আমরা নির্বাচন চাই, আগে স্থানীয় সরকার নির্বাচন, তার তখন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আমরা দেখব। অতএব স্থানীয় সরকার নির্বাচন যদি সুষ্ঠু হয়, ইসি যদি সক্ষমতা প্রমাণ করতে পারে, দেন ন্যাশনাল ইলেকশন বিষয়ে আলাপ আলোচনা হবে। এই বক্তব্যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্ট বলেছেন যে এ সময়ের মধ্যে উপযুক্ত মাস হচ্ছে ডিসেম্বর ও এপ্রিল, এরপরে গেলে দেশে নির্বাচনের পরিবেশ থাকবে না, বৃষ্টি ঝড়ের মধ্যে নির্বাচন করা সম্ভব না। মানে এই যে অতি উৎসাহী কথা, এর পরের মধ্যে যাওয়া যাবে না, মানে এমন কি মধু আছে যে এপ্রিল পার হলেই ঝড় বৃষ্টি, যদি ডিসেম্বর জুনের মধ্যে না হয় কি না কি হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, জামাত ধ্বংস হয়ে যাবে। না না ভাই, ভুলেও ওই ঝড় বৃষ্টির রিস্কের মধ্যে যাইন না, যদি সম্ভব না হয় আগেই করে ফেলেন। মানে এত মধুটা কি নির্বাচনে, কি কি করবেন, কয়টা সিট পাবেন দ্রুত নির্বাচন হলে? মানে এটাই হচ্ছে একটা ক্ষতিকর ট্রেন্ড। মানে কোনো একটা ফাঁদে বারবার পরে কেউ জামাতকে পর্দার অন্তরাল থেকে নির্বাচনের জন্য ইনসিস্ট করে, ভারত বা কেউ বারবার খোঁচায় জামাতকে, আর সে খোঁচায় সেই খোঁচা খেয়ে নাড়াচাড়া দেয়, এটা মনে হয়। নইলে নির্বাচনের বিষয়ে এরকম কথা বলার কোনো মানেই হয় না। ঝড় বৃষ্টি ডক্টর ইউনূস বুঝেন না, সরকার বুঝেন না, আর জুনে নির্বাচন হয়নি, মানে এত সিরিয়াস যে ঝড় বৃষ্টি আগেই যেন হয়ে যায়, মানে এত মানে নির্বাচনটা তাদের জন্যই দরকার। বিএনপি চেয়ে তো সিরিয়াস মনে হয়, ঝড় বৃষ্টির কথা তো বিএনপি ওইভাবে বলে না, বিএনপি স্টেট বলে, বিএনপি বলে অন্য কথা, ঝড় বৃষ্টির কথা বলে না। যে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সিরিয়াস হয় বুঝতে হবে তার চাইতে বেশি সিরিয়াস কেউ নেই।
এখন শেখ হাসিনা সহ চারশো সাত জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটা দায়ের করা হয়েছে যে মিরপুর বিএনপি কর্মী মাহফুজ আলম নিহত হয়েছিলেন, তার ভাই এই মামলাটা করেছেন।
এখন জুলাই হত্যা মামলার নমুনা দেখেন, মানে চারশো সাত আসামি শেখ হাসিনা সহ বিভিন্ন রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমলা, মানে কেউ বাদ যায় নাই। এখন পুলিশের আইজিপি এর আগে বলছেন যে মামলা হলেই গ্রেফতার হবেন এমন কোনো কথা না, মানে সংশ্লিষ্ট তদন্তের মাধ্যমে কেউ যদি তার মানে তদন্তের মাধ্যমে কেউ যদি সংশ্লিষ্টতা পায় কারো, তাহলে তিনি গ্রেফতার হবেন। এখন প্রশ্ন হচ্ছে চারশো সাত জন মিলে একজন মানুষ সে মারছেন। আমরা সাধারণত দেখি এরকম হত্যাকাণ্ডে চার পাঁচ জনে মিলে হয়তো একজন মানুষ মারতে পারে। তো এখন চারশো সাত জন এত বড় একটা সিন্ডিকেট হয়ে এই লোকটাকে মারলো, এবং যাকে মারছে সে ওইরকম এমন কিছু না, মানে এই ভিআইপি টাইপের লোক এরকমও কিছু না। তো এখন কেউ কেউ বলতেছেন যে এগুলো হয়েছে মাল কামানি কামানোর ধান্দা, হয়রানি করানোর ধান্দা, মানে পলিটিক্যাল মামলা এগুলো। এখন এইটা নিয়ে মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক উপদেষ্টা তিনি বলছেন যে ওই যে চারশো সাত জনের মধ্যে অভিনেতা ইরেশ জাকেরও আছেন, বলছেন যে ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা মানে খুবই উদ্বেগজনক। এখন এর আগে আসিফ নজরুল নিজেও বলছিলেন, যিনি আইন উপদেষ্টা, যে এইসব মামলা নিয়ে সরকার বিব্রত। এখন সরকার তারাও বলছিল যে নিরীহ নিরপরাধ ব্যক্তি যাতে গ্রেফতার না হয় সেই দিকে পুলিশকে নজর দিতে, কিন্তু পুলিশ কি আসলে এই বিষয়টা কথা মানছে কিনা সরকারের, নানি নাকি ওই যে মানে কেস হয় যে অমুক অমুক এবং তার গং, এবং গংকের সুযোগ নিয়ে অনেকেই অনেকের নাম ঢুকিয়ে দিচ্ছে, পুলিশ অভিযোগ আছে। এখন জড়িত দুর্নীতিবাজ যেসব পুলিশ আছেন তাদের বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিল কিনা এটাও দেখার দরকার। যারা মিথ্যা ভুয়া মামলা করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা সরকার, এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কারণে এই যে গণমামলা, মামলা বাণিজ্য এগুলো অব্যাহত আছে। এবং এইসব মামলা কামলায় অনেক বিএনপি নেতাকর্মী জড়িত অভিযোগ আছে, তারাই এগুলো বেশি করছে। শুধু এটা না, চাঁদাবাজি, দখলবাজি এগুলো তো তারা করেই যাচ্ছে। এখন ক্ষমতায় আসার আগেই তাদের এই অবস্থা। এখন চারশো সাত জনের মামলার কথা শুনে কেউ কেউ আবার হাস্যরস করছেন এবং বলছেন যে কষ্ট করে যদি আরো তেরো জনকে সংযুক্ত করা যেতে পারতো তাহলে তো চারশো বিশ মানে ফোর টোয়েন্টি হয়ে যেত, তাহলে নামের সাথে কামের মিল থাকতো একটা। এখন আশা করি এটা একটা সিরিয়াস বিষয়, এগুলো কিন্তু হাস্যরসের বিষয় নয়। যারা বা যাদের নাম ঢুকানো হয়েছে তারা বা তাদের পরিবার কতটুকু হেনস্থা হবে, হ্যাঁ তারা হুলিয়ার উপর থাকবে, অনেকে আছে টাকা পয়সা দিয়ে পুলিশের মুখ বন্ধ করতে হবে, অনেকে জেলে যেতে হবে। এবং এটা কারো কাছে তামাশা মনে হলো, এটা কিন্তু রাষ্ট্রের নাগরিকের অধিকারও অনেক ক্ষেত্রে খর্ব হয়। আশা করি সরকার এটা ব্যবস্থা নেবে এবং কোনো মানুষই যাতে হয়রানির শিকার না হয়, সে যে দলেরই হোক না কেন। এখন এই যে আইনকে যদি কেউ উপহাসে পরিণত করে তার মানে কি দাঁড়ায়? মানে রাষ্ট্র ব্যর্থতার দিকে যাচ্ছে। আমরা কি ব্যর্থতার রাষ্ট্রের দিকে ধাবিত হব? আমরা কি চারশো ফোর চারশো বিশ ফোর টোয়েন্টির দিকে এগোবো, নাকি আমরা নিরপেক্ষ থাকবো, আইনকে বলবৎ করবো তার পথে? যাই হোক, এটা নির্ভর করে সরকার এবং রাজনৈতিক দলগুলোরও ভূমিকা আছে সেখানে। আশা করি কেউ আইনকে বাজেভাবে ব্যবহার করবেন না।
প্রিয় দর্শক।
রোহিঙ্গা ইস্যুতে সরকার সম্ভবত একটা গ্যাড়াকলে পড়তে যাচ্ছে, এরকম শঙ্কা অনেকেই করছেন। নতুন করে এক লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য জাতিসংঘ অনুরোধ করেছে। তারপরে মানবিক করিডোর, বাংলাদেশের ভেতর থেকে আরাকান রাজ্যে প্রবেশের মানবিক করিডোরের অনুমোদন সরকার দিচ্ছে। জান্তা সরকার তো নিশ্চয়ই সেটার সাথে একমত না, চীনও এটা ভালোভাবে নেবে না। জাতিসংঘের ব্যানারে আমেরিকা কি প্রবেশ করবে কিনা, সেখানে তাদের অনেক দিনের পরিকল্পনা, তাদের নিজস্ব একটা ঘাঁটি বা একটা রাজ্য তৈরি করা, রাষ্ট্র তৈরি করা, সেই বিষয়গুলোর মধ্যে জড়ায় যাচ্ছে কিনা আস্তে আস্তে বাংলাদেশ। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শঙ্কা প্রকাশ করে বলেছেন যে বাংলাদেশকে আমরা গাজায় পরিণত করতে চাই না, অর্থাৎ গাজার যে পরিস্থিতি সেই পরিস্থিতির সাথে তুলনা করছে। খুবই বিপজ্জনক একটি অবস্থা। এখন কি হতে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নতুন করে এক লাখ তেরো হাজারেরও বেশি রোহিঙ্গাকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচআর, অর্থাৎ ইউনাইটেড নেশনস রিফিউজি এজেন্সি। সোমবার এই অনুরোধটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের কাছে পেশ করেছে সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করেছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। বাংলাদেশ সরকারের রোহিঙ্গা ব্যবস্থাপনার দায়িত্বে থাকা সংস্থা রিফিউজি রিলিফ অ্যান্ড রিপ্যাট্রিয়েশন কমিটির মোহাম্মদ মিজানুর রহমান আনাদোলুকে বলেন, ইউএনএইচসিআর এর গত সপ্তাহে এক চিঠির মাধ্যমে এই অনুরোধ জানিয়েছে। চিঠিতে বলা হয়, মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে প্রবেশ করা নতুন প্রায় এক লাখ তেরো হাজার রোহিঙ্গার আশ্রয়ের প্রয়োজন রয়েছে। মিজানুর রহমান বলছেন, এসব নতুন রোহিঙ্গাদের একটি বড় অংশ ইতিমধ্যে কক্সবাজারের বিভিন্ন রোহিঙ্গা শিবিরের আশেপাশে অস্থায়ী তাঁবু গেড়ে অবস্থান নিয়েছে। অনেকে আশ্রয় নিয়েছে স্থানীয় স্কুল, মসজিদ এবং অন্যান্য অবকাঠামোয়। এদের সুষ্ঠু ব্যবস্থাপনা জরুরি হয়ে উঠেছে। এছাড়া বাংলাদেশের জাতীয় একটি পত্রিকার তথ্যের বরাত দিয়ে আনাদোলু বলছেন যে নতুন আগত রোহিঙ্গারা প্রায় উনত্রিশ হাজার ছয়শো সাতটি পরিবারের সদস্য, যাদের মধ্যে গত সপ্তাহেই বাংলাদেশে এসছে এক লাখ একশো আটচল্লিশটি পরিবার, এক হাজার। অধিকাংশ রাখাইন রাজ্যের বাসিন্দা এবং নাফ নদ পেরিয়ে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছে। তার মানে কি আরাকান আর্মিও কি তাড়িয়ে দিচ্ছে? বিষয়টা কি তেমন? নতুবা এখন তো সেখানে যুদ্ধ চলছে এমন তো পরিস্থিতি না, পুরোটাই তো আরাকান আর্মির দখলে আছে। তাহলে পরিস্থিতি কি হবে?
ইউএনএইচসিআর এর অনুরোধের বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি বাংলাদেশ। কমিশনার মিজানুর রহমান জানান, আমরা এখনো সাড়া দেইনি, কারণ ক্রমাগত রোহিঙ্গাদের ঢল বাড়তে থাকলে আমাদের দেশে তাদের পুনর্বাসনের প্রক্রিয়া আরো জটিল হয়ে পড়বে। কিন্তু ইতিমধ্যে তো চলে আসছে অর্ধেকের মতো, তাহলে বাকিদের কি ঠেকানো যাবে? সম্প্রতি রাখাইনে নতুন করে সংঘাত শুরু হয়েছে মিয়ানমারের জান্তা বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে। রাজধানী সিতোয়ে ব্যতীত রাজ্যের প্রায় পুরো এলাকা বর্তমানে এই বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। শুধু রাজধানী সিতোয়ে ওই আর মানে জান্তা বাহিনীর দখলে আছে, আর ওটা বাদে বাকি পুরো রাজ্যের সব এলাকা আরাকান আর্মির দখলে। ফলে নতুন করে সৃষ্ট সহিংসতা থেকে পালিয়ে রোহিঙ্গাদের আরো একটি বড় ঢল বাংলাদেশে আশ্রয় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন ওই মানবিক করিডোর দিয়ে জাতিসংঘ ঢুকলে তারা কি ত্রাণ তৎপরতা চালাবে নাকি সামরিক তৎপরতা চালাবে ওই করিডোর দিয়ে? ইতিমধ্যে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সামরিক কমান্ডাররাও কিন্তু ঘুরে গেছে। তারা কি আলোচনা করেছে সরকারের সাথে এই বিষয়গুলি এখনো পরিষ্কার হয়নি। তো সবকিছু মিলিয়ে একটা বেশ সন্দেহ, সংশয় এবং একটা জটিল পরিস্থিতি সামনে দেখা যাচ্ছে, যেখানে রাজনৈতিক দল, বাংলাদেশের অন্তত প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম, তারা উদ্বেগ প্রকাশ করেছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।